ডেফিনেটলি 2025-26 আমার জীবনের জন্য একটা টার্নিং পয়েন্ট আমি মনে করি। এজন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমার ক্রাউন অ্যাম্বাসেডর মেকিং প্রোগ্রামে আমি অংশগ্রহণ করতে চাই। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা কে কে স্বপ্ন দেখছেন? বাংলাদেশে এখন বর্তমানে ক্রাউন অ্যাম্বাসেডর আছে মাত্র একজন, দুইজন ক্রাউন অ্যাম্বাসেডর, তার মধ্যে একজন সৌদি আরবে আছে, বাংলাদেশি নাগরিক, কিন্তু উনি সৌদি আরবে ক্রাউন অ্যাম্বাসেডর হিসেবে স্বীকৃত। এখন বাংলাদেশের সেকেন্ড ক্রাউন অ্যাম্বাসেডর হচ্ছে Jahangir Alam chemist, third, fourth, five, six, seven কে টপ 10-এর মধ্যে কে? টপ 10-এর মধ্যে কে? আপনি যদি হিসাব করে দেখেন মার্কেটিং হিসাবে জাস্ট 20 পিপলকে সফল করতে। আমি একবার ওই আপনার কি বলে ওই সিঙ্গাপুর গেছিলাম, মেক্সিকো থেকে এক ভদ্র মহিলা আসছিলেন, আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনি 4 বছরে ক্রাউন অ্যাম্বাসেডর কিভাবে? উনি আমাকে বললো যে এটা খুব সিম্পল, জাস্ট 20 পিপলকে আমি ডিসিশন মেক করছি, সে ডায়মন্ড হয়েছে। তো আমি চিন্তা করলাম যে আমাদের কাছে তো লোকের থেকে বেশি আছে, জাস্ট 20টা লোককে ডিসিশন মেক করাইতে হবে, যতক্ষণ সময় লাগে, এই জন্য 2 বছর সময় নিলেও এনাফ। That's why ওখান থেকে সিদ্ধান্ত নিয়ে আসলাম যে না, ক্রাউন অ্যাম্বাসেডর উইদিন শর্ট টাইমের মধ্যে ক্রাউন অ্যাম্বাসেডর হতে হবে এবং এটার জন্য আমাকে কাজ করতে হবে। তো সো এই ক্রাউন অ্যাম্বাসেডর মেকিং প্রোগ্রাম এবং দুবাই, এখানে প্রায় ইউরোপ থেকে শুরু করে মিডল ইস্ট, গালফ, পুরো ওয়ার্ল্ডের মানুষগুলোর সাথে আপনার মিটিং হবে এবং সবাই সাকসেসফুল পিপল। কারণ দেখেন, সফল ব্যক্তিরা একজন সফল ব্যক্তি আরেকজন সফল ব্যক্তির মর্ম বুঝে। এজন্য কথা আছে যে সেলিব্রিটি এক সেলিব্রিটি আরেক সেলিব্রিটির ব্যথাও বুঝে, সেলিব্রিটির মর্ম মর্যাদাও বুঝে। যেমন আমাদের নতুন ডিস্ট্রিবিউটরকে যদি বলেন যে স্যার এই যে ক্রাউন ডায়মন্ড কথা বলতেছে, উনি ক্রাউন ডায়মন্ড কি এই কথাটা বুঝছেও না, কিন্তু যিনি ক্রাউন ডায়মন্ড ওনাকে পরিচয় করে দেন, উনি ঠিকই এর মর্ম বুঝবে। যিনি ডায়মন্ড ঠিকই ওনাকে ক্রাউন ডায়মন্ড পরিচয় করে উনি মর্ম বুঝবে। That's why বলা হচ্ছে এক সেলিব্রিটি আর এক সেলিব্রিটির মর্ম বুঝে। এজন্য আমরা নতুন ডিস্ট্রিবিউটরদের সাথে কথা বলবো এভাবে যে উনি আমাদের সিনিয়র, এই সিস্টেমে অনেক বছর কাজ করছে, উনি ভালো জানে, এই জন্য আপনার সাথে মিট করাই দিলাম, বাট ক্রাউন ডায়মন্ড বলা দরকার নেই। এখন আসেন দুবাই প্রমোশন, যেটা দুবাই প্রমোশন হচ্ছে ডায়মন্ড লেভেলে যারা আছেন 85,000 ডিজিপিবি প্রত্যেক মাসে, আগামী 4 মাসে 3,40,000 ডিজিপিবি করবেন, আর আপনার আইডিতে 16,000 পিবি করবেন। এই হলো সিম্পল কন্ডিশন। তো সো এই জায়গাটাতে আমরা মনে হয় যিনি খুব সিরিয়াসলি কাজ করলে, কেউ যদি বাই হার্ট তার মনটাকে যদি সে এখানে ফেলে দেয় যে আমাকে এটা অ্যাচিভ করতে হবে এনি how, that's why তার পক্ষে সম্ভব। ওই যে ফার্স্ট অল বলছিলাম কমিটমেন্ট, সেলফ কমিটমেন্ট। তো so DXN product using sharing, আমি জানি, আমি বলবো যে এই প্রোডাক্টটা বেশি ইউজ করবেন গ্যানোডার্মা, because বাংলাদেশের প্রেক্ষাপটে প্রচুর পরিমাণে আমাদের পয়জন, খাবারে পয়জন, তারপরে পানিতে সমস্যা, সব জায়গায় ফুড ইনব্যালেন্স। তো that's why আমি গ্যানোডার্মাকে প্রমোট করবো যে ব্যালেন্সিং ফুড, এটা আমাদেরকে সবার আগে ইউজ করতে হবে গ্যানোডার্মা। আর এই গ্যানোডার্মা যখন ইউজ করা শুরু করবো, এটাতে পয়েন্ট বেশি আসবে, যেটা আমার অ্যাচিভমেন্ট দুবাই বলেন, স্টার এজেন্ট বলেন, স্টার রুবি বলেন, ডায়মন্ড বলেন, সব জায়গায় কিন্তু আমরা প্রমোটিং হবে। আর ফোকাসিং অন হেলথ, আপনি হেলথ প্রমোট করছেন, নিজের হেলথটাকে আগে সংযোজন করেন। আপনি কিভাবে 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা কাজ করতে পারবেন, দ্যাটস আপনি ফিট রাখেন বডিকে, বডি ফিট রাখেন।
তো সো লিডারশিপ, dxn এর লিডারশিপ বোনাসের জন্য কাজ করুন। ডায়মন্ড যারা, তারা লিডারশিপ বোনাসকে ফোকাস করুন, কিভাবে ডায়মন্ড হওয়ার পরে লিডারশিপ বোনাসটা গ্রো করা যায়। তো so health, wealth, happiness, DXN আর সিদ্ধান্ত। যারা ফার্স্টের সিদ্ধান্ত নিবে তাদের ভিতরে একটা বার্নিং ডিজায়ার থাকবে, আকাঙ্ক্ষা, ধাউ ধাউ করে আগুন জ্বলবে। যেমন আমি এক্সিকিউটিভ ক্রাউন, আমি আসান এক্সিকিউটিভ ক্রাউন ডায়মন্ড, তার ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, সে কিভাবে সিনিয়র ক্রাউন ডায়মন্ড হবে, এক্সিকিউটিভ সিনিয়র কিভাবে হবে, কিভাবে সে দ্রুত ক্রাউন অ্যাম্বাসেডর হবে। তার কাছে একটা টাইম বাউন্ডিং আছে, ভিশনারি, ভিশন ক্লিয়ার তার, সে ফাস্টার ফাস্টার। আর যিনি স্লো দেখবেন তার কোনো ভিশন নাই, no vision, no target, no dream. So visionless লোকে দেখবেন 6 বছর 6 বছরে সে ডায়মন্ড হচ্ছে, 20 বছরে সে কি হবে আমি জানি না।
সরকার মেসেজ দেয়।
সো ডিসিশন মেকিং দরকার। আর এবারে help, upline company others help, আমাদেরকে হেল্প করে না, অনেকের অভিযোগ।
হুম।
আমি বলবো যে আপনি হেল্প শব্দটার বলতে কি বুঝেন আপনি আমাকে লিখে দেন। আপনি হেল্প বলতে কি বুঝেন যে আপনার আইডিতে আমি পিপি করে দিব 1300 পয়েন্ট, তাহলে আমি আমার বউয়ের নামে বউকে করে দিব, আমি আমার শাশুড়িকে করে দিব, বাইকে করে দিব পিবি, বুঝলেন না বিষয়টা?
আর বিজনেসের নতুন
হেল্প বলতে বুঝাইতে হবে যে আমাকে উনি রেসপন্স, হেল্প হচ্ছে কি আপনাকে মার্কেটিং কনসেপ্ট বুঝাই দিছে, প্রোডাক্ট বুঝাই দিছে, সিস্টেম বুঝাই দিছে, এবং আপনার কোনো ইনকোয়ারি থাকলে সাথে সাথে উনি আপনাকে হেল্প করছেন। This is your help. আপনার হেল্পটা আগে আইডেন্টিফাই করেন, তারপর হেল্প দাবি করেন, চান আপনি কি চান, what do want. তো সো লাস্ট আমি আপনাদেরকে এই কথাটা বলতে চাই, এপিজে আব্দুল কালাম আপনারা সবাই চেনেন। এই মানুষটার মধ্যে একটা আগুন আছে, বারুদ আছে, বার্নিং ডিজায়ার আছে। এই মানুষটা ছিল হচ্ছে বিমান বাহিনী পাইলট হবে, এটা তার ছোটবেলা থেকে স্বপ্ন। কিন্তু যখন 5 বন্ধু পরীক্ষা দিল, তার 5 বন্ধুর মধ্যে দেখা যাচ্ছে একজন বাদ পড়লো, এই একজন বাদ পড়ছে যে সে হচ্ছিল এপিজে আব্দুল কালাম। এখন এই এপিজে আব্দুল কালাম যে বাদ পড়ছে, যখন তার মন খারাপ, তার মায়ের কাছে গেল, মা বলল যে তোমার জন্য এর থেকে বেটার কিছু ওয়েট করছে নিশ্চয়ই। সত্যি তাই, যখন সে সুপারসনিক বিমান আবিষ্কার করলো, যখন ফ্লাই করে নামলো, দেন তখন সমস্ত পাইলট তাদেরকে স্যালুট দিল এবং সেদিন সে রিয়েলাইজ করতে পারলো, ইয়েস, ওই দিন যদি আমি এই পাইলট হয়ে যেতাম তাহলে আজকে স্যালুটটা আমার ভাগ্যে জুটতো না।
দরকার।
সো that's why আমি মনে করি আপনাকে নো কোথাও আসবে, কোথাও বেরিয়ে আসবে, আপনি অল টাইম শুধু গো ফরওয়ার্ড, সামনের দিকে আগাইতে থাকেন, আপনার জন্য better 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 someone wait করছে। সো গোল সেট করুন, পার্সোনাল গোল সেট করুন, প্রফেশনাল গোল সেট করুন, রিলিজিয়াস গোল সেট করুন, একাডেমিক গোল সেট করুন। আমি dxn সিস্টেমে 3 বছরের কথা বলি। আপনি প্রথম বছর ডিজিটাল মার্কেটিং শেখেন, কিভাবে পোস্টারিং করে, কিভাবে ভিডিও এডিটিং করে, কিভাবে ভিডিও লাইভ করে, এগুলো শেখেন আপনি।
চাইলে কাজ করবেন,
দুই হচ্ছে সেলস এন্ড মার্কেটিং এ কাজ করুন, সেলস এন্ড মার্কেটিং নিয়ে দ্বিতীয় বছর কাজ করুন, তৃতীয় বছর কমিউনিকেশন নিয়ে কাজ করুন। তিনটে সাবটার নিয়ে আপনি পড়েন আগামী 3 বছর, দেন দেখবেন যে আপনি 3 বছরের মধ্যে মিনিমাম ট্রিপল ডায়মন্ড হয়ে গেছেন।
মিলিয়ে আমি মাথা দিয়ে।
তো সো আপনারা যারা আপলাইনের ফলো আপে ফোন করে বিজনেস করেন, আমি বলবো যে আপনাদের জন্য হচ্ছে দুঃসংবাদ।
হ্যালো।
আপনাদের বিজনেস 1300 পয়েন্ট হবে বা 3900 পয়েন্ট হবে, বাট আপনাদের বিজনেস 1300 বা 3900 হবে। আর যদি আপনার কাছে সেলফ ফলো আপে বিজনেস করতে পারেন, তাহলে আপনাদের বিজনেস হবে প্রায় 39 লাখ।
এই হলো বিষয়। তো সো রেডি করুন মার্কেটিং প্ল্যান এবং ছোট ছোট প্যাকেজ করে কাস্টমারদেরকে ফলো আপ করুন এবং গোল সেট করে এগিয়ে থাকুন। তো ধন্যবাদ, আমি আর আজকে বেশি ইনফরমেশন দিলাম না।